সংবাদ একটা হইলে না, সেটার পিছনে আরো 10টা সংবাদ হয়। এটা তো অলরেডি সেটেলড ইস্যু, এটারে আবার কেন অতিরিক্ত সংবাদ বানাইতেছেন আপনারা? একজনে গেছে, এখন আরো পাঁচজন যায় হাজির। আমি এগুলো কিছু বুঝি না।
কে স্যার, কেউ তো যায় নাই মনে হয়। আমরা তো গেছিলাম স্পটে, গতকালকে আমি গেছি।
না, আছে তো, অনেকেই আছে। অনেকে আবার ইউএনওর নামে বদনামও করছে, ইউএনও এই করছে সেই করছে। এখানে আসলে ভালো মানুষের চাকরি করা বড় কঠিন। এই ছেলেটা ভালো কাজ করতেছে, এখন এর বিরুদ্ধে লাগছে। ঘর 10টার জায়গায় 8টা করছি নাকি? হুম হুম এই ঝামেলাটা আমরা জড়াইলাম কেন বলো তো? তিনজন তো এই আটজনের মধ্যে ছিল না, এই তিনজনকে বাহির থেকে কেন ডাইকে আনলাম? কিন্তু সাংবাদিকরা তো বলতেছে এদের কারো ঘর আছে, কারো বাড়ি আছে, কারো 12 শতক জমি আছে, এই আছে সেই আছে। হুম ব্যারাকে ছিল, দলিল আছে, ঠিক আছে। এখন সে যদি অন্য কোথাও ফ্যাসিলিটি পায়, আবার ফ্যাসিলিটি তাকে কেন দেবো? ব্যারাকে দিতে হবে, ঠিক আছে, নীতিমালায় আছে। কিন্তু আমি যদি এরকম করি যে তারা এত নাম্বার ব্যারাকে ছিল, এই ঠিক আছে, এই ঠিক আছে, কিন্তু তিনি অন্য জায়গায় সরকারের এই 12 শতক জমি খাইতেছে, অন্য জায়গায় এটা বাতিল করা যেতে পারে, অসুবিধাটা কি? তোমার সাথে জাস্ট আলোচনা করতেছি। হুম এখন লোকজন মামলা করলে মামলা ফেস করবা, আর সাংবাদিক ফেস করার চেয়ে তো মামলা ফেস করা সহজ। এখন তোমার একজনের জায়গায় যে এই যে একজনে খবর দিছে, এখন আমার সামনে আরো 2-3 টিভি চ্যানেল আছে, ঠিক আছে, এই অযথা ঝামেলা বানাবা না। হুম হুম এখন তুমি এত সুন্দরভাবে করতেছো, ধন্যবাদ, কিন্তু ওই লোকজন তো আইসা এগুলো এখন ওই করতেছে।